কিরে তোতা, এদিককার কাজ কাম কদ্দূর?
কাজ কাম তো সব ওকে করে ফেলাচ্ছি। শামসুর অফিসে আজকে সবাই বসবি, জিঙ্গে করেই হোক টাকা পয়সা কম দেওয়া লাগবে, আর অফিসটা আমার চাই, সেই ব্যবস্থা আপনি করেন।
আচ্ছা দেখমুনি, ওই শালা যে তেরা তেরা কথা এখন শুনলে হয়। তার মধ্যে আরিফ শেখও তোর উপর মাইন্ড করছে। চ্যাংড়ার কথা শুনে মনে হলো ওই ঘর তো কাট দিবি না। তা কেটে কেটে বসবি, কাক কাক কসু?
অত লোকের তো প্রয়োজন নাই, আমি আপনি এমপি সাহেব আর শামসু। আর যাওয়ার সময় মাস্টার এক ফোন দেন, পার্টির সেক্রেটারি থাকলে ভালো হবে নি।
তা দিমুনি, কিন্তু টাকা পয়সা কি কিছু গোছ করছো? খালি হাত পা নিয়ে গেলে তো আর হবি না। পরে সব দায়ভার আমার উপর দিবি, সেটা কিন্তু আমি রিস্ক নিতে পারবো না।
আপনার কে রিস্ক না লাগবে, কথা মিটলে আমি পরে আরিফেক টাকা দিয়ে দেবো। ওর সাথে তো সম্পর্ক খারাপ না, ভেজাল হচ্ছে দেখে কথা হচ্ছে না।
সব কিছু নিজের মতো করে ভাবিস কে? যখন বসমু তখন কি তোর কথা মানবি? প্রায় পাঁচ বছরের একটা ঝামেলা, বসলে মীমাংসা করে ওঠা লাগবে।
চলেন হবিনি, দশটা বাজে গেছে, সবাই বেন আসছে,
আচ্ছা তুই যাই নিচে বসে, আমি রেডি হয়ে আসিচ্ছি।
তাড়াতাড়ি আসেন।
এ আবিদালে, এ থামেক তো।
কি হচ্ছে ভাই, কিছু করবেন নাকি?
গাড়ি কি ঠিক মতো যাচ্ছে না কোনো ঝামেলা হচ্ছে পয়েন্টে?
না, এখনো তো কোনো সমস্যা হয়নি। টাকা কিন্তু টেরা ভাই অগ্রিম দিয়ে দিছি। এই মাস টানা ভালো যাবি, একটা পুকুর ভরাট করার কাজ নিছি তো। এ ভাই মারলেন কৃষক?
বালুও ঠিক মতো যাচ্ছে, টাকাও অগ্রিম দিছু, তাহলে তুই টেরা ভাইয়ের কাছে পিন লাগাছু কৃষক?
কি করছেন এল্লা? আমি আবার কিসের পিন মারলাম? আমি তো কিছু বুঝিচ্ছি না।
চুদ, তুই কিছু বুঝিস না? না তুই টেরা ভাই কোষ নি যে ফটিক নতুন করে বাধা দিচ্ছে? কালকে ওই সারাদিন আমার সাথে আসিল, কখন ওই বালুর পয়েন্টে যা বাধা দিছে?
না ভাই, এরকম তো কোনো কথা হয়নি, আপনি মনে ভুল তথ্য পাচ্ছেন।
ভুল তথ্য? তুই আয় আমার সাথে আয়, এখনই টেরা ভাইয়ের কাছে লিয়ে যাবো। এই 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 দৌড় মারিস না, থাম থাম।
মোটামুটি এখানে সবাই উপস্থিত আছে, কথাবার্তা শুরু করা যায়, কি কন হাবিব ভাই?
হ্যাঁ হ্যাঁ শুরু করে দেও।
তে চাচা, আমরা যে সবাই এই জায়গাত বসছি, কি বিষয় নিয়ে বসছি সেটা কি আপনি জানেন?
জানা বলতে গতকাল তো তো তার চলে আসে সবকিছু করলো। তার ভাষ্য অনুযায়ী আরিফ শেখ তো তার থেকে টাকা পায়, আর এই জন্য তুমি তার অফিস দখল করছো।
এটি দখল করার কি আছে? যার ঘর তাই তালা মারছে, টেকা পাবি তালা খুলবি। দীর্ঘ পাঁচ বছর হলে ঘরের ভাড়া আর এক বছর হলে কারেন্ট বিল দেয় না, ইনকে করে কেউ সহ্য করবি? দেড় লাখ টাকা সিকিউরিটি মিটছিল, সেটাও দেননি, তাহলে ঘর মালিক কিনকা করে ঘর দেয়?
এটা তো পুরাই অন্যায় করছে। এই ক্ষমতা তো সব জায়গায় দেখালে হবে না, সব জিনিসের একটা নিয়ম কানুন আছে।
অন্যায় তো তো তাই একা করেনি, আরিফ শেখও করছে। পাঁচ বছর ধরে ভাড়া দেয় না, উই আগেই তালা দিল না কি জন্যে? দিনের পর দিন চুপ থেকে যখন দেয়ালে পিঠ ঠেকে গেছে তখন কথা ফ্লাশ করছে।
তোতা ভাইকে আমি বহুতবার কছি, অনেক মাসের ভাড়া বাকি পড়ে আছে, ভাড়াগুলো দেন। তার একটাই কথা, খালি কয় চাপ লিস না, সব টাকা একবারই দিমু। এই কোতে কোতে দিনের পর দিন, মাসের পরে মাস, বছরের পর বছর পার হয়ে যাচ্ছে। কিছুদিন আগে টেকা চাপের গেছি, এমন ব্যবহার মনে হয় ধরে মারবি, তাই শামসু ভাইয়ের কয়া ঘরে তালা মারে দিছি।
এ মিসে এক কথা কোস না, তুই মানুষজনের মধ্যে এসে টাকা চাস, আমার একটা পেস্টিস আছে না? তোকে বারবার কষি ডিসেম্বরের মধ্যেই টাকাগুলো তোকে দেবো, তুই বিষয়টা বড় করলি কৃষক?
এ তো তাই, এ চুপ থাক, তুই যে কেঙ্গা টেকা দেস এই পাঁচ বছরে সেটা বোঝাই গেছে। শুধু আরিফ দেখে ধরে ধরে আসলো, অন্য কেউ হলে না ঘাত ধরে বাড়ি করে দিল নি। সবার সামনে যে পাটলে কথাগুলো, আমরা না থাকলে বেন কি করিস? এত কোনো কথা নাই, কথা একটা পাঁচ বছরের ঘর ভাড়া আর এক বছরের কারেন্ট বিল দিয়ে চলে যাবো।
এত কিছু ধরলে তো আর মীমাংসা হবে না, কিছু কনসিডার করে মিউচুয়াল করা লাগবে। আরিফ শেখ কিছু ছাড় দিলে এই বিষয়টা মীমাংসা হয়ে যাবে, এত কঠোর হলে হবে?
পাগলার মতন যেন কথা কয়েন না, এটা কি সুদের টাকা যে লাভের অংশ থেকে কম বেশি করবি? হিসেবে যেটা আসে সেটা দয় লাগবে। ওই মার্কেটে তো অনেকেই ঘর ভাড়ালে ব্যবসা করছে, তারা তো কম বেশি করে না। আর এক বছর যে বিদ্যুৎ বিল বহন করলো, বিদ্যুৎ অফিস কি তার থেকে কম লেছে নাকি?
কারেন্ট বিল তুমি এক বছরেরই ধরো, আর পাঁচ বছরের ঘর ভাড়ার মধ্যে অর্ধেক করো।
এটা কি মাছের বাজার যে কম বেশি কর্ম? হিসেবে যে কয় টাকা হয় সব দোয়া লাগবে, এক টাকাও কম হবি না।
ঘটনা হচ্ছে কি হাবিব, এইভাবে দামাদামি করলে বিষয়টা সমাধান হবে না, সামঞ্জস্যের মধ্যে আসা লাগবি। তুমি যে ভাড়াটা দিবার চাচ্ছ তাতে করে আর লস হবি। মাঝখান থেকে আমি একটা কথা করছি, সবার এটা মেনে লওয়া লাগবি।
আচ্ছা কি করবেন কন, আপনি একজন সম্মানিত মানুষ, আপনার কথা তো আর ফেলান যাবে না।
কারেন্ট বিল তোমার এক বছরেরই দেওয়া লাগবে, আর চার বছরের ভাড়া দিবে।
ঠিক আছে, আপনি মুরব্বী মানুষ, একটা কথা কছেন, বিষয়টা মানলাম।
কি ব্যাপার হাবিব, তুমি চুপ করে আছো কিছু কও।
কিরে তোতা, সবই তো শুনলু, ক কি করা যায়?
এটা তো বেশি হয়ে যাচ্ছে, তিন বছর করলে না ভালো হলো নি। কত মানুষ দেখলাম ভাড়া না দিয়ে চলে যায়, আর আমার বেলা এসে সবই দেওয়া লাগিচ্ছে।
দেশটা কি মগের মূল্য হয়ে গেছে যে যাই যা পারিচ্ছে তাই সেটা করিচ্ছে? তোর কপাল ভালো, চাচা এক বছরে মাপ দিছে দেখে মাপ পালো, না হলে ফুল টেকা লিয়ে ছেড়ে দিলাম নি। মানে লিলে ভালো, না হলে চলে যা, টেকা কেঙ্গার তোলা লাগে তুলমুনি।
এবে এত ঝামেলা করিস না তো, যা করছে মেনে নে। কত টাকা কি হলো আর দেড় টাকার জন্য ভেজাল পাকাচ্ছে শালা ব্যাককেল চ্যাংরা।
চার বছরে ঘর ভাড়া হচ্ছে দুই লাখ চল্লিশ আর কারেন্ট বিল হচ্ছে এক লাখ, এই মোট তিন লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে চলে যান।
কও কি বারে এত টাকা হচ্ছে?
আসাটাই স্বাভাবিক, ঘর ভাড়া পাঁচ হাজার, দুটো এসে চালাচ্ছে, কারেন্ট বিল তো আসবেই। এত পেঁয়াজ গুছের মধ্যে না যায় টাকাটা দিয়ে বিষয়টা মিসাল করো, তাতেই ভালো হবি।
সবই তো ঠিক আছে, কিন্তু আমরা তো ক্যাশ টাকা নিয়ে আসিনি, কয়েকটা দিন সময় দেওয়া লাগবে।
কি এলে উল্টো পাল্টা কথা কন, বাকিতে এলে কাজ হয় নাকি? চার পাঁচ দিন আগার ঘটনা টেকা থুয়ে ঢনঢন করে চলে যাচ্ছে।
সমস্যা নাই ভাই, আমি সামনে শুক্রবারের মধ্যে আরিফের টাকাগুলো গোছ করে দিয়ে দেবো নি।
তুই বিশ্বাস করার চাইতে কাল সাহেব বিশ্বাস করা ভালো। তুই যে সিটিং এ সিটিং, তুই তার উল্টো প্যাঁচ লাগাবো। তোর মনের মধ্যে শয়তানি আছে সে তো বোঝা যাচ্ছে যে এলে বিচারের টেকা লাগে, টেকা ছাড়া আছো কৃষক। আর হাবিব ভাই যদি রিস্ক নেয় তাহলে ছেড়ে দেবো, সাত দিনের মধ্যে টেকা না দিলে যেটি দেখবো সেটি ধরে অপমান কর্ম।
সমস্যা নাই, তোতাই টাকা দিয়ে দিবিনি, এটি রিস্ক নেওয়ার আবার কি আছে?
তাহলে রিস্ক নিতে সমস্যা কি? এত না না করেছেন কে? আপনি টাকা রিস্ক নিলে তাহলে মিউচুয়াল হবি, না হলে হবে না, এটাই শেষ কথা।
এ সেরা লেও তো, এটি খুশি মুশু করে না তো। তো তা তো শুক্রবারে দিবে ছিল, লিয়া খালি জায়গা মতো পৌঁছে দিবে, তাহলেই তো হচ্ছে।
আরে ভাই আপনি তো চাপ নিচ্ছেন কে, আমি তো দিবেরই ছিলাম, নেন।
আচ্ছা টাকা রিস্ক তাহলে নিলাম, শুক্রবারে নামাজ পড়ে এসে টাকা দিয়ে যাবনি। তে তোতা, তোর কি আর কিছু কোয়ার আছে? থাকলে ক।
কিন্তু আমার একটা কথা আছে, ওই ঘরে কিন্তু আমি কাল থেকে বসমু।
ওটা তোর বাপের ঘর না যে চালু আর পালু, যে ব্যবহার দেখাচ্ছ ওর আশপাশে যাওয়ার যোগ্যতা আর তোর নাই। অন্য জায়গায় অফিস দিয়ে বসে, খাজা মার্কেটের নিচে বসার আশা বাদ দে।
এটা কোনো কথা? আমার তো একটা কথাও কেউ রাখলো না।
দীর্ঘদিন ধরে আমার ঘরে বলছেন, আমি কিন্তু কিছু কইনি, এখন আর আপনাকে ভাড়া দেবো না, এটা আমার সাফ সাফ কথা। ওটা আমার রুটি রুজির জায়গা, ওটা হলে প্রতিদিন কাজে কর্ম, এত পাগলা আমি হইনি। নাইরা বেলতলা একবারই যায়, আমি আর যাবো না, আপনাকে আর আমি ঘর ভাড়াও দিতে পারবো না।
বাদ দে তবে, টাকা থাকলে বহুত ঘর পাবো, চ। তে শামসু থাকো, গেলাম, শুক্রবারে দেখা হবি নি।
আচ্ছা ভাই ওঠেন, যা হোক তাহলে।
তাহলে শামসু এখন কি করা যায়, আমি উঠবো নাকি?
আচ্ছা যান, আমারও শরীর খারাপ, বাসা বিলে যাবো, পরে কথা হবিনি।
ঠিক আছে গেলাম তাহলে।
এই ছিল তোর মনে, তোকে এত বিশ্বাস করেছিলাম, শেষ পর্যন্ত এই কাম করলু। যখন যা চাচ্ছিল তখনই দিচ্ছিলাম, কোনো মাসের টাকা কি বকেয়া রাখেছিলাম? তোর ভাবি তোর সম্পর্কে এত খারাপ খারাপ কথা করছিল, কোনো কথাই কানত নেই নেই, শেষ পর্যন্ত শেললি সত্যি করলো।
আমার ভুল হয়ে গেছে ভাই, শয়তানের পাল্লাত পরে কামটা করছি, আমাকে ক্ষমা করে দেন। আমি নিজ থেকে পুলিশের কাছে স্বীকারোক্তি দিছি ভাই, আমি নিজের ভুল বুঝা পারছি। ছোট ভাই হিসাবে এবারের মতো আমাকে ক্ষমা করে দেন, না হলে জেলে পচে মরা লাগবে। স্যার কোসে পাঁচ বছরের মতো জেল হবি, জেলের কষ্ট আমি ভালো করেই জানি ভাই।
চিপিত না তুললে তুই সোজা হবো না। তোকে এতবার করে ফোন দিছিলাম, তুই ফোন ধরিস নি কি জন্যে? একটা কথা কত, দোকান থেকে যে এতগুলো টাকা নিয়ে গেল, সেই টাকা কি করলু কত?
গেছিলাম কক্সবাজার, সাত আট দিন আসিলাম, ওটি এক লাখ টাকা কোনো বিষয়?
এই যে কষ্টের টাকা তুই যে ফুর্তি করে উড়ে দিয়ে আসলু, এটা কি ঠিক হলো? এখন জেলে দেয়া পচে মর, তাহলেই বুঝবো নি টেকার বিষ কি।
আপনি এরকম কঠোর হয়েন না ভাই, আপনি করলে এসেই ছেড়ে দিবি, দুই দিন হলে মেলা কষ্টের মধ্যে আছি।
তাহলে যে টাকাটা নিয়ে গেছু সেই টাকা দে, তাহলে এর থেকে মুক্তি পাবো নি।
এত টাকা কোটি পামু ভাই, আপনার দোকানে থেকেই টাকাগুলো শোধ করবনি, তাও আপনি আমাকে বাঁচান।
এই শালা চিটিং, তোকে ওই দোকানে তুললে আমার বউ আমাকে বাঁচাবি? শোন, সাফ সাফ কথা, টেকা দিলে তুই বাঁচবো, না হলে জেলের মতো পয়সা মরা লাগবে।
আপনি আমাকে এর থেকে বার করার ব্যবস্থা করেন ভাই, বার হয়ে আব্বার থেকে নিয়ে আপনি টাকা দেবনি।
তোর বাপের কাছে গেছিলাম, তাই করছে ওর সাথে কোনো সম্পর্ক নাই, উই আমার মান সম্মান সব শেষ করছে, ওকে ত্যায্য করছি।
ভাই, মা মরার সময় পাঁচ শতক জমি লিখে দিছিল, দরকার পড়লে ওই পাঁচ শতক জমি আপনার নামে লিখে দিমুনি, তাও আমাকে এর থেকে বাঁচান।
বাড়ানোর পর যে তুই জমি লিখে দেবো তার কি বিশ্বাস আছে? ওর চেয়ে উকিল নিয়ে আসি, তুই এর সই করে দে।
ভাই রে ভাই, আপনি আমাকে বিশ্বাস করেছেন না। আচ্ছা আপনি উকিল নিয়ে আসেন, আমি এর থেকে সই করে দেবো।
তুই কি বিশ্বাসের মর্যাদা রাখছু যে তোকে বিশ্বাস করা যাবে? যদি সিগনেচার this তাহলে কাগজপাতি রেডি করে নিয়ে আসমু।
ঠিক আছে ভাই, আপনি কাগজপাতি রেডি করে নিয়ে আসেন, আমি সিগনেচার দিমুনি।
তাহলে থাকে, আমি কাগজপাতি রেডি করে নিয়ে আসিচ্ছি।
ভাই এটি বসে আছেন, কাম তো খাম হয়ে গেছে।
ঈদের পরেই দুঃসংবাদ নিয়ে যাচ্ছু, সুসংবাদ নিয়ে এসে পারিস না তো? কত কি হচ্ছে?
শুনলাম আবেদ আলীক ধরে গোল্লা মারছে, আমরা যা প্ল্যান করছি শালা সব ফ্লাশ করে দিছে নাকি?
আবেদ আলী তো ওগের থেকে ভালো নিচ্ছিল, তাহলে ওকে মানলো কে? আর আমাকে প্ল্যান তো ফ্লাশ হওয়ার কথা না, নাকি ফটিক আমাকে চাল বুঝতে পারছে নাকি?
না, ওই শালা আমাকে সেল ধরে পারবি না, ওর মাথাতে তো বুদ্ধি নাই। শালা আবেদ আলী পেশাল বারে বেশি, আমার মনে হয় পেশাল পেতে পেতে বিষয়টা ফ্লাশ করে দিছে। এখন তো আমার ভয় লাগিচ্ছে, এটা যদি ফ্লাশ হয়ে যায় তাহলে তো চোদন খাওয়ার জো হয়ে গেল।
কিসের সুদুন, ওকে সাহস আছে আমাকে সামনে আসার? এখন তোতা ভাই আছে, কোনো ছাড় দেবো না।
চোদন তো আর আপনি খাবেন না, মই ডলন যাবে আমার পিঠের উপর দিয়া।
তাহলে তুই এক কাম কর, ফটিকের কাছে যা, তাহলে ঘটনা কি সব জানা যাবে নে।
আচ্ছা ভাই যাচ্ছি, আর ফোনটা খোলা রাখেন, বেকায়দাত পড়লে ফোন দিমুনি।
ঠিক আছে যা, খোলাই থাকবি নে।
স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আরে এসপি সাহেব বসেন।
আচ্ছা স্যার বসতেছি।
কি খবর, কাগজপাতি কি সব পাঠাচ্ছে? কোন জেলায় বদলি হলেন তাহলে?
কি কন স্যার, গতকাল তো ডিআইজি স্যারে গেলে শেরাটনে বসছিলাম, সব ম্যানেজ করছি।
কোন কি, আমি শামসুকে এতবার করে কইলাম, শামসু আমার কথাই শুনলো না।
কি আর করবেন কন, যাই জেরাতে সন্তুষ্ট হয়। তাহলে এক সময় আনা থানা দেশের নতুন করে চার্জশিট শুরু করছি তো, কিভাবে কি করা যায় আনা দেখে দিয়েন। শামসু ভাই বারবার কয়ে দিছে যেভাবে হোক তো তাক ফাঁসির দড়ি ঝুলান লাগবি।
শালার শামসু, তুমি যদি আমার কথা শুনলেনি তাহলে তো আজকে এসপির কাছ থেকে আমি দশ বারো লাখ টাকা লিবার পারলাম নি। না, এই চেংড়ার জন্য তো কোনো জায়গার থেকে ইনকাম করে পারতেছি না, প্রত্যেকটা জায়গাত খালি ভেটু দিচ্ছে। ঠিক আছে আপনি যান, আমি সময় করে এক সময় যাবনি।
তাহলে শামসু ভাই সাথে করে নিয়ে আসেন, আমি তাহলে আর ভাইরটি গেলাম না, আরও কিছু পার্সোনাল আলাপ আলোচনা আছে, আমরা তিনজন বসে সারমুনি।
আচ্ছা ঠিক আছে, আমি উঠলাম তাহলে, আমার না দরবার আছে।
ঠিক আছে স্যার।
এ বাচ্চু ভাই, বউ তো কয়েকদিন ধরে কলসির জন্য খুব ঝামেলা পাকাচ্ছে, তাইলে কলসি কত করে?
বেশি তো দুইশো আশি, তুমি আড়াইশো টাকা দিও যাও। মাল শীটের উপরে রং করা আছে, বহুদিন যাবি, একবার ইউজ করে দেখো।
দুই নম্বর কিছু বেশি না, লাভ করমু কম কিন্তু জিনিস দমু ভালো।
তুমি দীর্ঘদিন ধরে এই বাজারে ব্যবসা করো, তোমার একটা পরিচিতি আছে, তো তুমি এক কাজ করতে পারো তো, এই দোকানে মুদিখানার জিনিসপত্র তুলতে পারো। বেশ কিছুদিন ধরে আয়নালের দোকানও বন্ধ, মানুষজন জিনিসপত্র পাচ্ছে না তো। শুনলাম রাব্বিক নাকি পুলিশ ধরছে, শালা দোকানের থেকে তিন লাখ টাকা নিয়ে পলাছে।
কি করবে কও, ফকিন্নি করে পথ দেখানো হচ্ছে ভুল, তাই জন্য বিশ্বাসের অমর্যাদা করে। আয়নালেক বারবার করে কছিলাম যাক তাক বিশ্বাস করা যাবে না, ওই আমার কথা শুনিনি, এখন ঠেলা বুঝিচ্ছে।
কয়েকদিন না দেখলাম আর বউ দোকানে বসেছিল, এখন কুমার দোকান খোলে না।
আশেপাশে লোকজন মেলা আজে বাজে কথা কয়, ওই জন্য হয়তো দোকানে আসে না। তার মধ্যে সেই দেখলেই তাকে দেখতে মন চায়।
সেই লিসেই লিসেই আরো বেশি বেশি দোকানে আসা শুরু করলাম, কিন্তু একদিন দেখলাম তারপর দেখি আর নাই।
এতই যদি নেশা ওঠে তাহলে বাড়ির যাও, তাহলে ভালো করে দেখতে পারবে নি।
হেই মিয়া, এগুলা কি কও? ইনকা করে দেখতে গেলে মান সম্মান থাকবি, আর আমার ঘরের বউ আছে না, ওই জানে বেলাকে ঝাঁটা পিটা করবি। তো যাই হোক, কলসিটা দেও আর টাকা পয়সা যা হয় লেগে রাখো, হালখাতার দিন দিমনি।
আচ্ছা দিচ্ছি, লেও।